এই ফেস ওয়াশটি ত্বককে গভীরভাবে পরিষ্কার করে এবং উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে। হাই বন্ধুরা, আমি জয়শ্রী আর আপনারা দেখছেন Beautipie. Welcome back to my channel. আজকে আমি রিভিউ করতে চলেছি পন্ডস ব্রাইট বিউটি ফেস ওয়াশের নতুন ভার্সনটার। তো সবার আগে বলে দেবো এর গায়ের উপরে কী লেখা রয়েছে। Ponds Bright Beauty with niacinamide, vitamin B three, anti dullness face wash, clinically proven brightness. এবং এই ফেস ওয়াশটির নেট ওয়েট হচ্ছে দেড়শো গ্রাম এবং দেড়শো গ্রামের এমআরপি হচ্ছে তিনশো দশ টাকা। তবে এটা আপনারা অফারে কিছু কম টাকায় পেয়ে যেতে পারেন। দু বছরের সেলফ লাইফ দেওয়া রয়েছে আর রয়েছে অনেকগুলো উপাদান। সেরকম হলে আপনারা পজ করে উপাদানের নামগুলো পড়ে নেবেন। এখানে অনেক উপাদান দেওয়া রয়েছে, কিভাবে ব্যবহার করতে হবে সেটা দেওয়া রয়েছে এবং এর উপকারিতা সম্পর্কে ডিটেলসে আমি আজকে আলোচনা করতে চলেছি এবং কিভাবে ইউজ করতে হবে সেটাও বলে দেব। তো সবার আগে বলে দেবো বন্ধুরা যে এই ক্রিমটির টেক্সচার বা কনসিস্টেন্সিটা কীরকম। এরকম হোয়াইট কালারের থকথকে একটা ক্রিমি টেক্সচার এবং দেখুন এটা কিন্তু খুব একটা পাতলা নয়, এরকম চিটচিটে বা চ্যাপচ্যাপে যেটাই বলেন না কেন, এটা কিন্তু এরকম ধরনের টেক্সচারটা। তো কাজেই কিন্তু এটা অবশ্যই একটুখানি জলের সাথে মিশিয়ে তবে ইউজ করতে হবে, নয়তো কিন্তু ত্বকের মধ্যে আঠালোভাবে এঁটে যেতে পারে। এবারে আমি এই ফেস ওয়াশটা আমার ত্বকের মধ্যে অ্যাপ্লাই করব। আমি মুখটাকে একদম এমনি পরিষ্কার আছে, কিছু লাগাইনি, তার উপরে ভিজে একটা টাওয়াল দিয়ে ভালো করে মুছে নিলাম। আপনারা জলের ঝাপটা দেওয়ার পরেও ফেস ওয়াশটা ব্যবহার করতে পারেন। জলের প্রয়োগ ছাড়া কিন্তু এই ফেস ওয়াশটি মুখে ভালো করে ব্লেন্ডই হবে না এবং ফেনাও তৈরি হবে না, কাজে জলটা কিন্তু মাস্ট। এবার আমি বলে দেব ফেস ওয়াশটির উপকারিতা। বন্ধুরা, পন্ডস ব্রাইট বিউটি ফেস ওয়াশের মধ্যে থাকা ভিটামিন বি থ্রি এবং নায়াসিনামাইড ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। এই ফেস ওয়াশটি ত্বকের গভীরে জমে থাকা ময়লা ও অতিরিক্ত তেল পরিষ্কার করে, যা ব্ল্যাক হেডস ও হোয়াইট হেডসের সমস্যা কমাতে সাহায্য করে। ফেস ওয়াশটি ত্বককে গভীর থেকে হাইড্রেটেড করে, ময়শ্চারাইজ করে, ফলে ত্বক নরম, কোমল, মসৃণ ও সতেজ দেখায়। নিয়মিত ব্যবহারে ত্বকের কালো দাগ দূর হয় ও ত্বক থেকে ডালনেস অর্থাৎ ত্বকের নিস্তেজতা কমে যায়। বন্ধুরা, এই ফেস ওয়াশটি ক্লেম করছে পন্ডসের তরফ থেকে যে এটা নাকি অল স্কিন টাইপ, অর্থাৎ অয়েলি স্কিন, ড্রাই স্কিন প্রত্যেকেই এটা ব্যবহার করতে পারবেন। তবে আমার পার্সোনাল অভিজ্ঞতার মাধ্যমে আমি বলছি যে এই ফেস ওয়াশটি যাদের ত্বক খুবই শুষ্ক তাদের জন্য এই ফেস ওয়াশটি সবসময় উপযুক্ত নাও হতে পারে, কারণ এটি ত্বককে আরও শুষ্ক করে তুলতে পারে। সেক্ষেত্রে ময়শ্চারাইজার ব্যবহার করা যেতে পারে। এই ফেস ওয়াশটির মধ্যে হালকা একটা গন্ধ দেওয়া রয়েছে, যেটা খুব একটা খারাপ না, আশা করি আপনাদেরও স্যুট হয়ে যাবে। আর দেখুন, আমি এখানে মুখটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে চলে এসেছি। মুখটা কত বেশি সতেজ হয়ে গেল, হাইড্রেটেড হয়ে গেল, পুরো ক্লিন হয়ে গেছে, ময়লা সমস্ত দূর হয়ে গেছে, অনেক বেশি ফ্রেশ লাগছে। তো বন্ধুরা, আজকে আমার ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। Bye, take care.